আমি আমার কথা শুরু করার আগে এখানে যারা ইউটিউবাররা আছেন বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না কিন্তু আপনারা মানবেন না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন তুলবেন তারপরে মারাত্মকটা হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য যেটা আমি বলি নাই ওইটাকে একটা হাইলাইট করে দিলেন আমাকে তো জবাব দিতে হবে আমি তো সরকারের ভিতরে আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় আপনি আপনার ব্যবসার স্বার্থে একটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম অবদেষ্টার হুমকি ধর্ম অবস্থা তার চ্যালেঞ্জ মানে মানুষ এটা যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই কোনো হুমকিও নাই এগুলো করবেন না আমাকেও বিভূতে ফেলবেন না আপনারও বিভূতে পড়বেন না এগুলোর জন্য দেশে আইন আছে সাইবার সিকিউরিটি ল আছে আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান আমার কোনো আপত্তি নাই কিন্তু ব্যবসায়িক স্বার্থে আশেপাশে হেডিং দি বিব্রত করলে আমি বিব্রত হব আপনিও বিব্রত হবেন আর এখন আলে ছাত্রদের হাতে মোবাইল কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার इजाযত সারা ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দি আমাকে বিবৃত করা এটাও হারাম ওয়ালা তাজাসসু ওয়ালা ইগতাবাজুকুম এগুলো কল আলেম ওমরা করতেছে তালেবুলমরা করতেছে স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না তাদের ধর্মীয় জ্ঞানের অভাব কিন্তু তাহলে মাদ্রাসার হুজুররা প্রত্যেকের পকেটের মোবাইল বের করে তারপরে ফেসবুকে ক্লিক ক্লিক পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে ধর্ম অমুতের সাথে অমুককে কি ফিটনাতে পড়ে গেলাম আমরা সভ্যতার অভিশাপ সম্মানিত হাজরেল আমাদের মুক্তির পথ রসুলুল্লাহসাল্লাহু লাহ ওয়ালাইসাল্লামের শির উস্তু আয় হাসানা এবং একথা মনে রাখবেন হযরত মৌলানা হাবিজ মাহাদুদ্দিন সাহেব বড় হুজুর আল্লাহ আল্লাহরকে অনেক মর্যাদা দিচ্ছেন বড় মুফতি বড় মোহাদ্দিস বড় মুশক্কির বড় মোয়াল্লিন ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই সে অ্যালাম সে তাবাহুর আমার নাই যেহেতু আমি উঠতে পারি নাই মৌলানা মাহাদুদ্দিন সাহেব মুফতিয়া মাহাজুদ্দিন সাহেব উঠছেন মৌলানা মাহমুদুলুক সাহেব উঠছেন চন্দনের হজরত পীর সাহেব উঠছেন আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন জ্বলে সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজন লিখি